গরম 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 ছাড়া আর কোনো টপিক নেই এখন আলোচনার। কবে যে বৃষ্টি আসবে আর গরম কমবে জানি না। আমরা নববর্ষের দিন কোথাও বেরোলাম না এই গরমের ভয়ে। ভাবলাম যে একটু কমুক, একটা সপ্তাহ যাক, তারপরে কোথাও একটা ঘুরতে যাব। সেই মতোই কুড়ি তারিখে ঠিক করেছিলাম একটা নাটক দেখতে যাব অনেক দিন বাদে। কিন্তু কে জানতো যে সেই কুড়ি তারিখেই কর্তার ভোটের ট্রেনিংয়ের ডিউটি পড়বে। ব্যাস গেল ভেস্তে, এইরকম অবস্থা। মেয়ের মন খারাপ, আমার মন খারাপ। শেষে বরমশাই বললেন যদি তাড়াতাড়ি চলে আসি ঠিক আছে তাহলে যাব। তো সেই আশায় বুক বেঁধে বসেছিলাম আমরা। তারপরে কি হলো যে না, মানে ট্রেনিংটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তাই বিকেলবেলায় আবার চারটের সময় গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম নাটক দেখতে। দেখতে যাচ্ছি অশোকনগর নাট্য আননের নতুন নাটক আমাদের গপ্পো। এই নাটকের দলটায় আমার কর্তা একজন সদস্য ছিলেন, প্রাক্তন সদস্য আর কি। তো সেই জন্যে এই নাটকের যখনই নতুন কোনো শো আসে আমরা অবশ্যই সেটা দেখি। হিয়াও ভীষণ ভালোবাসে নাটক দেখতে, আর আমরা তো বাসি। আর যেহেতু কর্তার সব পুরনো বন্ধু বান্ধব সবাই সেখানে, সেই জন্য যাওয়ার টানটা তো বরাবরই থাকে। তাই সুদূর উত্তর থেকে আমরা সুদূর দক্ষিণ কলকাতায় যাচ্ছি নাটক দেখতে। সাদা শাড়ি পরেছি কারণ সাদা ছাড়া আর কিছু ভালো লাগছে না। আর হিয়া পরেছে, ওকে আমরা এবার নববর্ষে যে ড্রেসটা দিয়েছিলাম সেই ড্রেসটা। মধুসূদন মঞ্চ আমার খুব প্রিয় জায়গা, দক্ষিণাপনের একদম পাশে। দক্ষিণাপনে আমি আর হিয়া শপিং করতে খুব ভালোবাসি। তো সবাই যারা কলকাতায় থাকো তারা জানবে দক্ষিণাপনে কত রকম এম্পোরিয়াম আছে। আর গাড়ি থেকে বেরোনোর সাথে সাথে চশমার কাঁচ একেবারে ভেপারে ঝাপসা হয়ে যাচ্ছে, খুলে ফেলতে হচ্ছে, বারবার মুছতে হচ্ছে কাঁচটা। তো যাই হোক, এসব করে আমরা পৌঁছে গেলাম মধুসূদন মঞ্চ। আর তারপরে টিকিট কেটে ঢুকতে ঢুকে গেলাম আমাদের গপ্পো দেখতে। নাটকটা নিয়ে কিছু বলার নেই, অসাধারণ একটা নাটক। এই প্রজন্মের সবারই অবশ্য অবশ্যই দেখা উচিত। চন্দনদা আছে যেখানে, চন্দন সেন এবং শান্তিলাল মুখার্জিদা, মানে তাদের তো অভিনয়ের কোনো কথাই হবে না। তার সাথে ঋতব্রত, এত ভালো অভিনয় কি বলবো। আর আমাদের যে কর্তার যে বন্ধু বান্ধব তাদের মধ্যে রজত বলে যিনি আছেন তার অভিনয় গেছে আমার, যে আমি ওদের নাটকের শেষে সেটা আর না বলে পারলাম না। সব কথা বলা যায় না এখানে, কিন্তু সত্যিই ভীষণ ভালো লেগেছে। আর এই বাসুদা আমাদের পানিহাটির লোক, আমার বাপের বাড়ির এলাকার, ও অবাক হয়ে গেছে হিয়াকে দেখে যে ও টুয়েলভ দিয়ে দিল। ওদের আইডিয়াই ছিল না হিয়া এত বড় হয়ে গেছে, ভাবছিল হয়তো সেভেন এইটে পড়ে। তো যাই হোক, শান্তিদা, চন্দনদা, ঋত সবার সাথে দেখা হলো, গল্প হলো, কথা হলো, মজা হলো, এইসব করে আমরা সেই সন্ধেটা খুব ভালো উপভোগ করলাম। অনেক দিন পর একটা খুব ভালো নাটক দেখলাম। নাটক দেখতে সব সময় ভালো লাগে, সবাই আপনারা নাটক দেখুন, বাংলা নাটক দেখুন। নিত্য নৈমিত্তিক কাজের মাঝে এরকম একটা দিন খুব ভালো লাগে। আর এই ছেলেটা যে কবে এত বড় হয়ে গেল, ওদের পাশাপাশি হিয়াকে আর ঋতকে যখনই দেখি খুব মজা লাগে। ফেরার পথে হিয়া টিকিটগুলো দেখছিল আর ভাবছিল এরপর কবে আবার হবে। আপনাদের জন্য দিয়ে দিলাম নাটকের পরবর্তী শোর একটা ক্লিপিংস, যদি ভালো লাগে অবশ্যই দেখতে যান। চন্দনদা আমাদের কাছে দেবতাতুল্য মানুষ, তাকে তো প্রণাম একটা দিতেই হয়, যখনই যাই সবাই একেবারে সাষ্টাঙ্গে প্রণাম করি। আর আমার কর্তা তার খুব প্রিয় মানুষ। দক্ষিণাপন আর মধুসূদন মঞ্চের পাশেই একটা ছোট্ট কালী মন্দির হয়েছে, দেখে খুব ভালো লাগলো। হয়তো অনেক দিন হয়েছে কিন্তু আমার দেখা হয়নি। আমরা সেই নাটকের শেষে সেই মন্দিরের সামনে দিয়ে বেরোলাম। আমার কর্তা বেশ ভক্তি ভরে প্রণাম করলো, কারণ ও কি ভক্ত, কার ভক্ত নয়, সব ঠাকুরেরই আমার কর্তা ভীষণ ভীষণ ভক্ত, পুজো করতে ভালোবাসে। তারপরে হিয়া আর আমি ভাবলাম একটু যাই ফুচকা খাই। আর দক্ষিণ কলকাতায় ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক তাকালে অনেক সিরিয়ালের পরিচিত মুখজন দেখতে পাই, নাম মনে পড়ে না, কিন্তু একজন আমাদের সাথে ফুচকা খাচ্ছিলেন, মনে হলো একে আমি বাংলা সিরিয়াল টিরিয়াল তো দেখা হয় না, কিন্তু এক আধবার মার বাড়ি গেছি যখন টিভিতে দেখেছি। তো যাই হোক, ফুচকার বিশাল লাইন ছিল, একটাই ফুচকাওয়ালা, মানে এত বড় একটা জায়গায় একটা কেন ফুচকাওয়ালা জানি না, তাই জন্যে লাইনটাও বিশাল। আমি তো অতক্ষণ আমার এক জায়গায় দাঁড়িয়ে থাকা পোষায় না, হিয়াকে বললাম অসম্ভব, আমি এই লাইন দিয়ে ফুচকা খেতে পারবো না, তার চেয়ে চ অন্য কিছু খাই। তখন পাশেই বানাচ্ছিল পাপড়ি চাট, তো পাপড়ি চাটটা খেতে বেশ মজা লাগে। তা বললাম যে চল চল ফুচকা অন্যদিন অন্য কোথাও খাবো, আজকে একটু পাপড়ি চাটই খাওয়া যাক। আর পাপড়ি চাটটা ছিল দারুণ সুন্দর, ভীষণ রকম কুড়মুড়ে আর মুচমুচে। আমি কর্তা আর মেয়ে খাবো ভাবলাম, তারপর কর্তা বললো না আজকে তো শনিবার, এতে পেঁয়াজ দেওয়া আছে, আমি খাবো না। আমি বললাম যাহ তাহলে কি হবে, একটু কেসি দাসের মিষ্টিই খাও। আমরা খেলাম পাপড়ি চাট আর কর্তা খেলো কেসি দাসের মিষ্টি। তারপরে এখান থেকে আমাদের একটু যাওয়ার ছিল এক জায়গায়, সেটা পরবর্তী ব্লগে বলছি কোথায় যাব, একটা দারুণ জায়গা দেখাবো। কলকাতা ঘুরতে ভীষণ ভালো লাগে, আর বিশেষত এই যে ফেরার সময়টা, এই নাইট জার্নিটা আমার ভীষণ প্রিয়, আমার মেয়েরও ভীষণ প্রিয়। তো সেদিনের বেশ ভালোই লাগলো। আমরা নববর্ষের দিন এক মানে সপ্তাহ একটু লেট করে কাটালাম, নববর্ষের আনন্দটা এক সপ্তাহ পিছিয়ে, কিন্তু গরমে কোনো মানে রেহাই নেই যাকে বলে আর কি, গরমের হাত থেকে রেহাই নেই। কবে বৃষ্টি পড়বে কি হবে কিছুই বুঝতে পারছি না।
সবাই বলছে আজ পড়বে কাল পড়বে, এই শুনে আসছি খালি। আর বৃষ্টি না পড়লে এই মানে কড়া তাপটা একদমই কমছে না, এমনকি মোবাইলগুলো পর্যন্ত এত গরম হয়ে যাচ্ছে যে বলার নয়। সবাই সুস্থ থেকো আর দেখতে থাকো জিএইচএস, তোমাদের প্রিয় চ্যানেল গল্প হলেও সত্যি। আর আমি কিন্তু ইউটিউব আর ইনস্টাতেও আছি, সবাই সঙ্গে থেকো, আমিও তোমাদের পাশেই আছি বন্ধুরা। আজকের মতো টাটা।